বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এমন তিনটা গল্প শেয়ার করব, যদি মন দিয়ে শোনো তোমার জীবনের চিন্তাভাবনাই বদলে যাবে। এই গল্পগুলো শুধু গল্প না, এগুলো তোমার জীবনের জন্য শিক্ষার দরজা খুলে দিবে। এই ভিডিওর একটা অংশ মিস করো না, কারণ হয়তো আজকের এই ভিডিওটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলো শুরু করি। একটা শহরে এক গরিব ছেলে থাকতো, তার নাম রাহিম। ছোটবেলায় থেকেই তার ছবি আঁকার প্রতি ভয়ঙ্কর আগ্রহ ছিল। যেখানে অন্য বাচ্চারা খেলনা নিয়ে খেলতো, সেখানে রাহিম মাটি দিয়ে ছবি আঁকতো। কিন্তু সমস্যা ছিল একটা, তার কাছে কোনো ক্যানভাস ছিল না, না ছিল ভালো তুলি, না ছিল ভালো রং। তবুও সে থামেনি। কখনো দেয়ালের ওপর কয়লা দাগ দিয়ে, কখনো পুরনো খবরের কাগজে আঁকতে আঁকতে সে নিজের প্রতিভা লুকিয়ে রাখলো না। বন্ধুরা হাসতো আর বলতো, এই কয়লা দিয়ে ছবি আঁকলে কি তুই মাইকেল অ্যাঞ্জেলো হবি নাকি? তুই কি অসম্পূর্ণ কাজ করতে পারবি? তোর জীবনে কিছুই হবে না। কিন্তু রাহিম চুপচাপ হেসে বলতো, অসম্পূর্ণ রং থাকলে কি স্বপ্নটা অসম্পূর্ণ হয়? একদিন শহরে এক বিশাল আর্ট প্রতিযোগিতায় আয়োজন হলো। দেশের নামি দামি চিত্রকররা এলেন, তাদের হাতে দামি ব্রাশ, ঝকঝকে রং, সাদা ক্যানভাস। আর রাহিম এলো হাতে শুধু ভাঙা ব্রাশ, একটু কালির বোতল আর কয়লার টুকরো। প্রথমে সবাই হেসে ফেললো, ওরে এই ছেলেটা প্রতিযোগিতায় আসছে নাকি ভিখারি সাজার জন্য এসেছে? কেউই গুরুত্ব দিল না তাকে। কিন্তু প্রতিযোগিতা শুরু হতেই ঘটনা বদলে গেল। যখন সবাই দামি রঙে আঁকছে, রাহিম কয়লার টুকরো দিয়ে এমনভাবে আঁকলো যে মনে হলো ছবির ভেতর মানুষগুলো জীবন্ত। ভাঙা ব্রাশ দিয়ে এমন সূক্ষ্ম রেখা টানলো যা কেউই কল্পনা করতে পারছিল না। ঘন্টার পর ঘন্টা সে একাগ্র হয়ে আঁকতে থাকলো। শেষে যখন ছবিটা তৈরি হলো, সেটা ছিল একটা মায়ের ছবি, যে তার ছেলেটাকে বুকে জড়িয়ে রেখেছে। ছবিটা দেখে মানুষের চোখে পানি চলে এলো। বিচারক ঘোষণা দিলেন, প্রতিযোগিতা সেরা শিল্পী হলো রাহিম। সবাই অবাক হয়ে গেল। যে ছেলেকে নিয়ে তারা হাসাহাসি করছিল, সে ছেলেই হলো চ্যাম্পিয়ন। এক বিচারক জিজ্ঞেস করলেন, তুমি এত কম জিনিস দিয়ে এত শক্তিশালী ছবি আঁকলে কিভাবে? রাহিম মুচকি এসে উত্তর দিল, কি জানেন, আমি কখনো যা ছিল না তার জন্য আফসোস করিনি। আমার কাছে যা ছিল তা দিয়ে কাজ করেছি। প্রতিভার জন্য দামি তুলি লাগে না, দরকার শুধু স্বপ্নের বিশ্বাস। বছর কয়েক পরে রাহিম হয়ে গেল একজন বিশ্ববিখ্যাত চিত্রকর। তার ছবিগুলো কোটি কোটি টাকায় বিক্রি হতে লাগলো। কিন্তু সে কখনো নিজের ভাঙা ব্রাশটা ফেলে দেয়নি, কারণ সেটাই তার সবচেয়ে বড় শিক্ষক। প্রতিভা কোনো যন্ত্রে থাকে না, প্রতিভা থাকে তোমার ভিতরে। যা নেই তার জন্য দুঃখ করো না, যা আছে তা দিয়ে শুরু করো। এখানে বোঝা গেছে অসম্পূর্ণ মানুষও পৃথিবীর সবচেয়ে সম্পূর্ণ সৃষ্টি করতে পারে। আমার দ্বিতীয় গল্পটি হলো, একটা ছোট ছেলে ছিল যে কখনই জুতা পায়ে দেয়নি। স্কুলে সবাই যখন নতুন জুতা পরে আসতো, তখন সে খালি পায়ে হেঁটে যেত। বন্ধুরা হাসতো আর বলতো, তুই কি খালি পায়ে দৌড় দিবি নাকি? আমাদের মতো দৌড়াতে পারবি? ছেলেটা চুপ করে থাকতো। সে মনে মনে বলতো, আমার পায়ে জুতা নাই তো কি হয়েছে, কিন্তু আমার স্বপ্নের পায়ে ডানা আছে। একদিন স্কুলে দৌড় প্রতিযোগিতা হলো। সবাই দৌড়ে নামলো নতুন স্পোর্টস শু পরে।
আর সে নামলো খালি পায়ে। প্রথমে সবাই ভাবলো এই পড়েই যাবে, কিন্তু অদ্ভুতভাবে খালি পায়ে দৌড়ানোর মাটির সাথে তার এমন এক বন্ধন তৈরি হলো যে সে অন্যদের চেয়ে অনেক দ্রুত দৌড়ালো। শেষে দেখা গেল খালি পায়ে থাকা ছেলেটাই প্রথম হলো। বছর কয়েক পরে সেই খালি পায়ের ছেলেই দেশের হয়ে অলিম্পিকে দৌড়ালো। সেই ছেলে আজ কোটি মানুষের অনুপ্রেরণা। এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো, আপনার জীবনের টার্নিং পয়েন্ট কি ছিল? যেদিন সবাই আমার খালি পা দেখে হেসেছিল, সেদিন বুঝেছিলাম হাসির নিচে লুকিয়ে আছে আমার জয়ের শক্তি। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, জীবনে যা নেই তা দিয়েই হেরে যেও না, বরং যা আছে তা দিয়ে লড়াই করো। কারণ সফলতা কখনো তোমার হাতে থাকা জিনিসে নয়, বরং তোমার ভিতরে থাকা জেদে লুকানো। আমার তিন নম্বর গল্পটি হলো বীজ আর পাথরের গল্প। এক কৃষক জমিতে বীজ বপন করলো, সব বীজ মাটিতে ঢুকে গেল, কাদা মাটি, সার আর পানির স্পর্শ পেল। কিছুদিনের মধ্যে সব বীজ থেকে ছোট ছোট চারা গজাতে শুরু করলো, কিন্তু একটা বীজ দুর্ভাগ্যবশত পড়ে গেল পাথরের ফাঁকে, যেখানে মাটি কম, পানি কম আর জায়গা প্রায় নেই বললেই চলে। অন্য বীজগুলো সেই বীজকে নিয়ে মজা করতে লাগলো, তুই তো এখানে বড় হতে পারবি না, তোর জায়গা নেই, তুই একদিন শুকিয়ে মরবি। কিন্তু সেই বীজ একটাই কথা ভাবলো, আমাকে যদি মাটি না দেওয়া হয়, আমাকে যদি মাটি নাও দাও, আমি আকাশ চাইব, আমাকে যদি জায়গা নাও দাও, আমি পথ বানাবো। দিন যায়, মাস যায়, অবশেষে দেখা গেল সেই পাথরের ফাঁকে থাকা বীজই বিশাল শক্তিশালী গাছে পরিণত হলো, কারণ তার শিকড় পাথর ভেদ করে গভীরে চলে গেল আর ডালপালা আকাশ ছুঁল। আজ মানুষ সেই গাছের ছায়ায় বসে বিশ্রাম নেয়, ফল খায়, কাঠও ব্যবহার করে। এখান থেকেই শিক্ষা, কখনো জীবনে ভেবে নিও না তুমি ভুল জায়গায় পড়েছ, হয়তো তোমাকে ইচ্ছে করে কঠিন জায়গায় রাখা হয়েছে, কারণ সেখান থেকে বের হয় সবচেয়ে শক্তিশালী মানুষ। মনে রেখো, সহজ মাটিতে জন্মানো গাছ হয় সাধারণ, কিন্তু পাথর ভেদ করা গাছ হয় কিংবদন্তি। আজকে এ পর্যন্ত কি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।